আ”কস্মিক ব”ন্যায় ডুবছে ধলাই। গত দুদিনের ভারী বৃষ্টির ফলে পাহাড়ি এলাকার জলে দক্ষিণ ধলাই এলাকার বেশ কিছু গ্রামে আকস্মিক বন্যা প্লাবিত হচ্ছে শত শত পুকুর, কৃষিভূমি সহ অনেক বসতঘর এবং রাস্তা। রাজনগর গ্রাম পঞ্চায়েতে বিদ্যারতনপুর এবং রাজনগর গ্রামে ব্যাপক ক্ষতি সাধন হয়েছে। বন্যায় বিদ্যারতনপুর এলাকায় বিবিসি রোডের একাংশ জলের নিচে।
আমি পাটোয়ারি ফজল আমি।
সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে স্থানীয়রা জানান, গত কয়েকদিনের বৃষ্টিতে বন্যা হলেও এমন কিছু ক্ষয়ক্ষতি হয়নি এলাকায়, কিন্তু গত দুদিনের ভারী বৃষ্টিতে পাহাড়ি এলাকার জলে ডুবে যায় সম্পূর্ণ এলাকা। জলে ডুবে রয়েছে গ্রামে বেশ কয়েকটি পরিবার। রান্না করে খাওয়ার মতো অবস্থা নেই তাদের। দোকান থেকে শুকনো খাবার কিনে দিন যাপন করছেন তারা। আরো জানান, পুকুরে মাছ চাষ এবং কৃষির উপর নির্ভর করে দিন যাপন করেন গ্রামের মানুষ। বন্যায় পুকুর, ফিশারি সহ কৃষিভূমি ব্যাপক ক্ষতি হয়েছে। ক্ষতিপূরণের জন্য সরকারের হস্তক্ষেপ কামনা করেছেন ক্ষতিগ্রস্ত জনগণ। এদিকে চান্দিঘাট গাঁও পঞ্চায়েতের ফ্রেঞ্চনগরেও ব্যাপক ক্ষতি হয়েছে বলে গ্রামবাসীরা জানিয়েছেন। বেশ কিছু পুকুর বন্যার জলে ভেসে গিয়েছে। কৃষিভূমি জলের নিচে চলে গেছে, কৃষকদের মাথায় হাত। ফ্রেঞ্চনগর টাইয়াবিল এলাকায় জল নিষ্কাশনের রাস্তার পরিসর কমে যাওয়ায় গোটা এলাকায় কৃত্রিম বন্যার সৃষ্টি হয়েছে। জলের নিচে চলে গেছে কৃষিভূমি, বসতঘর। এখানে বন্যা সমস্যায় স্থায়ী সমাধানের জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার হস্তক্ষেপ কামনা করেছেন ভুক্তভোগী জনগণ।
উপায় নাই, রাস্তাঘাট এখন বর্তমানে ডুবাইল পানির নিচে। সাঁতার কাটিয়া কাপড় খুলিয়া গামছা লাগাইয়া, ও তো গামছা আছে, গামছা লাগাই আমি পাইপ বাইরে গিয়ে আইছি, আর এখানে এই কাপড় লাগাইছি, কোনো উপায় নাই। গড় পানির তলে এখনো। তারপরে আমার বড় ভাইয়ের এখানে ঘর আছে, তার ঘরে এখন বর্তমানে অতটুকু জল আছে, এখনো গেলে দেখো কিনারও আছে, বেশি দূর না, আমার দূর তো বেজান দূর আছে এদিকে ভিতরে।
কো বিকাল সাড়ে চারটাতে মেঘ পড়ছে, সাড়ে চারটাতে পড়ার বাদে নালা ফ্লাড আইছে, পুরা নালা বরিয়া এখানে এন্ডি উন্ডি ভাঙ্গিয়ে গেছে, যাওয়ার পরে তো বন্ধ হয়ে গেছে। পরে রাতে তিনটাতে যে বৃষ্টি হয়েছে, এই বৃষ্টির কারণে আমরা ঘর বাড়ি সব ডুবিয়া পানির তলে। রান্ধিয়া খাওয়াইবার মতো পাচ্ছেন উপায় নাই। দোকান থেকে ব্রিটানিয়া বিস্কুট লইয়া নিয়ে সকালে খাওয়াইছি, এখনো দোকানের পানি চলে আমরা খাওয়াইবার কোনো উপায় নাই, ওলা গরম পানি খালি ফারান নদীর।
এখানে তো এক ধরো বর্তমানে আটু জল পানি।
আর দিঘি দাগির মাছ যেটা আসলা যেন সব বাড়িয়া গেছেন গা।
বার হয়ে গেছে। আর ও না একবার আছে পুরো আটু জল।
দশ হাজার টাকার মাছ ছাড়িছিলাম, একটা মাছ নাই, সব গেছেন গা।
কেমন মানুষের পিছিয়ে দিকে ঢুকিছে?
এই সাইডে সব, এই সাইডে
বেশ মাংস
সব দিকে হিসারি সব আছে, সব
সব
সব ডুবে গেছে।
না সব ইনে বেজান মানুষ,
বর্তমানে আমার বাড়ি যাওয়া হওয়ার কোনো উপায় নাই।
ওলা অবস্থা। তাহলে দেখি উঠি আইছে যে পুরা এই বেটা গরু সারা একবারে জলে একবার ভাঙ্গিয়া সাইড উঠ ভাঙ্গিয়া লইয়া গেছে কি ওলা অবস্থা হইছে। ও পর্যন্ত জল ওদিকে উঠে। হ্যাঁ, কিন্তু বান্ধে বান্ধে একটু নাই, বান্ধে দিবার একটা ব্যবস্থা করি আমার আমরা দেও, নাহলে আমরা উপায় নাই যে বাঁচিতাম। আমি নিজের ঘরের সাইডও ভাঙ্গিয়া লইয়া গেছে কি জল উঠিয়া।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।